কবি সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হাফেজ কবি, নবী পাকের সাহাবী ছিলেন। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আল্লাহর নবী ইনাদের পাঠিয়েছিলেন অষ্টম হিজরি, জঙ্গে মুতা বা মাউতার যুদ্ধ, হেরাক্কেল বাদশা রোমকদের বিরুদ্ধে নবী পাক পাঠালেন তিন হাজার সাহাবা, তিন হাজার। আর সেনাপতি হচ্ছে তিনটে, একজন হযরতে যায়েদ ইবনে হারিসা, আহা, জানাকে আমাদের নবী নিয়ে তায়েফে গিয়েছিলেন। ওহ ওহ আম্মা জান আয়েশা সিদ্দিকা আমাদের নবীকে বলে, হুজুর জীবনের কষ্টের দিনের মধ্যে কোন দিনটা আপনার কষ্টের? আমাদের নবীর নূরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আয়েশা, আমি নবী আমার জীবনের কষ্টের দিনের মধ্যে কষ্টের দিন হলো তায়েফ। আমাদের নবী তায়েফে দশ দিন ছিলেন।
আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে জানিয়ে দিয়েছিলেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদা, মায়েরা, বোনেরা, মহিলা, তায়েফে নবীকে এত কষ্ট দিয়েছিল, আমাদের নবীকে এত মার মেরেছিল, আল্লাহ নবীর জুব্বা শরীফটা লাল হয়ে গিয়েছিল, আল্লাহ নবীর নূরের বাদান কানা ফেটে গিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে যায়। ও যুবকেরা, আল্লাহ নবীকে মেরে মেরে শখ মেটে না, আল্লাহ নবীর নূরের কদম শরীফে পাথরের বাড়ি আঘাত করে, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, আল্লাহ নবীর পাথরের আঘাতে কদমখানা রক্তাক্ত হয়ে গেল। আল্লাহ নবী ওই কদমটা উঠিয়ে নিয়ে অন্য পায়ে নবী পাক ভর দিয়ে দাঁড়িয়েছে, ওই পাশের পায়ে মারে, আল্লাহ নবীর কদম শরীফে আঘাত করে রক্তাক্ত হয়ে গিয়েছিল। আল্লাহ নবী ওই কদম শরীফ তুলে নিয়ে আবার এই কদম শরীফ নামিয়ে দিয়েছে, আবার নবীকে মারে। ও যুবক, আল্লাহ নবী দাঁড়িয়ে থাকতে পারলেন না, আল্লাহ নবী জমিনে লুটিয়ে গেলেন, আল্লাহ নবী জমিনের মধ্যে বসে গেলেন। ও যুবক, কাফেরদের চলন মেটে না, কাফেরদের রাগখানা মেটে না, আল্লাহ নবীকে এত মার মেরে দে, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দে, সঙ্গে বড় পাহাড়ের ফারিস্তাকে পাঠিয়ে দে, আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও যুবক, নবী আমার রহমতের নবী, দয়া নবী, আল্লাহ নবী বদন শরীফ রক্তাক্ত অবস্থায় আল্লাহ নবী জানিয়ে দিন, আল্লাহ নবী শুনিয়ে দিন, ও হযরত জিবরাইল, আল্লাহ পাক আমাকে অভিশাপের নবী বানাই না, আল্লাহ পাক আমাকে বদদুয়ার জন্য পাঠায় না, আল্লাহ পাক আমাকে রহমাতাল লিল আলামিন করে বানিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
গোটা জিসিমটা আমার নবীর রক্ত। সরকারে তো আলম, যে নবী নূরের বাদানে মশা মাছি বসতো। সুবহানাল্লাহ বলে। আমার নবীর নূরের বাদান শরীফে জীবনে মশা মাছিও বসে না। আমাদের নবীকে জীবনে সাপও কাটে। এক বর্ণনা এসেছে, নবী জিহাদে যাচ্ছে, সফরে বার হয়েছে, সব সাহাবারা গাছের নিচে শুয়ে আছে, আমার নবী একটু দূরে গিয়ে আরাম করছে। উত্তপ্ত মরুভূমির উপরে আমার রাসূল একটু নূরের বাদানটা মেরে গাছের নিচে, আমাদের নবীকে মরুভূমিতে সাপ এসে হেলে দুলে আমাদের রাসূলকে হাওয়া করতে লেগেছে। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? সেই নবী নূরের বাদানটা রক্তাক্ত হয়ে গেল। কদম শরীফে পাথর মেরেছে, ওই কদম শরীফ রক্তাক্ত, নবী ওই কদম শরীফ উঠিয়েছে, পাশের পায়ে রাসূল ভর দিয়ে দাঁড়িয়ে আছে, পাশের পায়ে মেরেছে, এত কষ্ট হয়, নবী ওই কদম শরীফ উঠিয়েছে, আবার এটা নামিয়েছে। যারা হাজি আছেন বা উমরাকারী আছেন জানেন, তায়েফে একটা মসজিদ আছে, মসজিদ, ওই মসজিদের বাইরে একটা পাথর আছে, পাথর। আমাদের নবী এই বাদান শরীফ রক্তাক্ত অবস্থায় ওই পাথরটায় গিয়ে হেলাম দিয়েছে আমাদের নবী। আজও ওই পাথরটা লাল হয়ে আছে, সে রক্তের ছোপ দেড় হাজার বছর পরে আজও পাথরটা রেখে দিয়েছেন আমার রাসূলের নূরের বাদান শরীফের রক্ত মুবারক আজও ওই পাথরটা লাল হয়ে আছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আল্লাহ রাসূল পাঠিয়েছিলেন কোথা? জঙ্গে মোতা বা মওতার যুদ্ধ, অষ্টম হিজরি। তিন হাজার সাহাবা, তিনজন সেনাপতি। এক নম্বর হযরত যায়েদ ইবনে হারিসা, দু নম্বর হযরত জাফর ইবনে আবি তালিব, তিন নম্বর হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা। তিনজনকে সেনাপতি নবী করলেন। নবী বললেন, এই তিনজন যদি শহীদ হয়ে যাও বা কমজোর হয়ে যাও, এই তিন হাজারের মধ্যে যাকে ইচ্ছা তোমরা ঝান্ডা দেবে। হেরাক্কেল বাদশা রোমকদের বিরুদ্ধে হেরাক্লিয়াস, তানাদের সৈন্য ছিল এক লক্ষ, আর বিভিন্ন গোত্র থেকে জড়ো হয়েছিল আরো এক লক্ষ, মোট দু লক্ষ সৈন্য। অষ্টম হিজরি হেরাক্লিয়াস কিতাব এসেছে, পরবর্তী সময় মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটা চিঠি দিয়েছিলেন, চিঠি হেরাক্লিয়াস, হেরাক্কেল বাদশা হুজুরকে একটা চিঠি পাঠালেন, হুজুর আমার মাথাতে বড্ড পেন হয়, যন্ত্রণা। ফারুক আজম চিঠিটা পেলেন। ফতহুশ শাম বলে একটা কিতাব আছে, ফতহুশ শাম। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ তাফসীরের একটা কিতাব লিখে, তাফসীর কবীর, তাফসীরে কবীর, বিসমিল্লাহ তাফসীর করতে গিয়ে উনি এই ওয়াকিয়াটা লিখেছেন, সহ বিভিন্ন কিতাবে পাবেন।
উমারে ফারুক রাদিয়াল্লাহু চিঠিটা পেয়ে একটা টুপি পাঠালেন, টুপি হেরাক্লিয়াস বাদশাকে টুপি দিয়েছিলেন। কিতাবে এসেছে ওই টুপিটা হেরাক্লিয়াস হেরাক্কেল বাদশা মাথায় দিলে মাথার যন্ত্রণাটা ভালো হয়ে যেত। জোরে বল। আর টুপিটা খুললে যন্ত্রণা আবার শুরু হয়ে যেত। টুপি খুললে যন্ত্রণা, টুপি পরলে ভালো। দেশের বাদশা, দেশের বাদশা মনে হলো কারণটা কি? টুপিটা মাথা থেকে খুলে, টুপিটা খুলে দেখছেন ভেতরে একটা কাগজ মোড়া। ওটা খুলে দেখছেন নিচে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বল। উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহ লিখে মুড়ে টুপির মধ্যে দিয়ে পাঠিয়ে দিয়েছে। ওটা পড়লে আল্লাহ ভালো করে দেন, খুললেই যন্ত্রণা। ইদানিং আমাদের সমাজে কিছু কিছু যুবক কাদের সব ইউটিউবের ভিডিও দেখে সব শিখেছে, বলে তাবিজ পড়া শিরক। কথা বলে না, তাবিজ পড়া কি শিরক। তাহলে উমারে ফারুক যে টুপিতে বিসমিল্লাহ লিখে পাঠালেন, ওটা তাহলে কি হবে? কথা বলে না। এটা হলো দুই প্রকার, একটা হলো তাওয়িজ আর একটা হলো তামিমা। হাদিস শরীফে এসেছে, মুসনাদ আহমদ ইবনে হাম্বল সহ বিভিন্ন কিতাবে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক। আপনার অসুবিধা হয়ে গেছে নাকি? বিরক্ত বোধ করছেন না আপনার তো? মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক, যে তামিমা লটকালো, যে তামিমা ঝোলালো, সে শিরক করল। তামিমাটা কি? তামিমা সম্পর্কে বলা হয়েছে হাড়, পাথর, কাঁকড়, গাছের ছাল, চামড়া, শিং, লোহা, এই বিভিন্ন এই ধরনের জিনিস বরকত মনে করে শরীরে ঝুলানো, এটা হচ্ছে শিরক। এটা হলো শিরক। তাবিজ, আওয়াজ ইয়াউযু থেকে তাবিজ বাবে তাফঈল। কালামুল্লাহ শরীফের কিছু লেখা বা হাদিস শরীফে বর্ণিত দোয়া লেখা বা শিরকি কালাম না, এমন কিছু লেখা লিখে শরীরের মধ্যে আল্লাহ পাকের কাছে পানাহ আছে, শরীরের মধ্যে লটকানো, এটা হলো তাবিজ। আপনি তাবিজ এই নিয়ে ঝোলাতে পারবেন না, তাবিজ আমাকে ভালো করে দেবে, নাউজুবিল্লাহ বলেন। আপনি এই নিয়তে তাবিজ ঝোলাতে পারবেন না, তাবিজ আমাকে ভালো করে দেবেন না, আস্তাগফিরুল্লাহ। তাবিজটা এই নিয়তে ঝোলাতে হবে, আল্লাহ কালাম আল্লাহ শরীফের আয়াত আল্লাহ বা হাদিস শরীফে বর্ণিত দোয়া আল্লাহ ঝুলিয়ে শরীর আল্লাহ এ রাসূল আল্লাহ আপনি আমাকে শেফা দেন, এটা জায়েজ। এটা কি বলে কি এটা জায়েজ। সুবহানাল্লাহ বলে। কিছু কিছু লোক টিটকিরি দিয়ে বলে, কিরে নতুন গাড়ি কিনলে হুজুরের কাছে নিয়ে গেলে তাবিজ করে দিল। হুজুর যদি তাবিজ করলে ওই আপনার ঘটকপুকুর আর সরবেরে এই রোডের বাসে যদি প্যাসেঞ্জার বেশি হয়, যদি ঝুলে ঝুলে প্যাসেঞ্জার দেয়, তাহলে হুজুর নিজেই তো বাস কিনে তাবিজ ঝুলিয়ে দিল, হুজুরের ব্যবসা ভালোই হতো। তাই মসজিদের ইমাম যদি দোয়া করলে কবুলই হয়ে যায়, ইমাম সাইকেল চালিয়ে ঘুরছে কেন? কথা বলছেন না? আপনারা বলেন ইমাম সাহেব দোয়া করে দেন। আমি কাউকে অপমানের জন্য না, না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মসজিদের ইমাম সাহেব তানাকে আপনার দোয়ার জন্য বলেন না বলেন?
ইমাম সাহেব জলকার করেছে বুঝলেন, ফিশারিটা ভালো মাছ ফেলেছে, চিংড়ি মাছ, দোয়া করেন যেন ব্যবসাটা ভালো হয়। যদি উনি দোয়া করলে কবুল হয়ে যায়, তাহলে ইমাম সাহেব নিজেই তো পাঁচ বিঘে ঘেরি করতে পারতেন। তাহলে ইমামের দোয়া কবুল হবে না? কথা বলে না, কবুল হবে কি হবে না কারোর বলার ক্ষমতা না, ওটা হলো আমার আল্লাহ পাকের মর্জি মুবারক।
দোয়া করা বান্দা বান্দিদের কাজ, কবুল হবে কি হবে না ওটা আমার আল্লাহ পাক তানার মর্জি মুবারক।
কিছু বুঝছেন না বোঝেন? তা বলে ইমামকে বলেন দোয়া করতে হবে না, বলবেন দোয়া চাইতেই হবে,
দোয়া চাইতেই হবে।
হাদিস শরীফে এসে যা দোয়া মুখল ইবাদত, দোয়াটা হচ্ছে ইবাদতের মূল। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীর পরিবর্তন হবে না। তারপরে নবী ওই হাদিসে এসেছে ইল্লা ফি দোয়া, দোয়ার দ্বারা আল্লাহ মানুষের তাকদীর পরিবর্তন করে দেয়। জোরে বলো, আর একটু জোরে বলা যাবে না?
দোকান করেছেন নতুন, আলেম কে লিয়ে, মুফতি কে লিয়ে, মুহাদ্দিস কে লিয়ে, দোয়া করতে গেলে যদি উনি দোয়া করলে বরকত হয়, তাহলে হুজুর নিজে তো দোকান করতে পারতেন।
হুজুর কে লিয়ে
এগুলো কোন সভ্য মানুষের কথা এগুলো নয়। কবুল হবে কি হবে না আল্লাহ পাক তিনি জানেন। ঠিক বলছি না ভুল বলছি? আমাদের প্রত্যেক কাজ ভালো কাজ আমরা শুরু করব কালামুল্লাহ শরীফ দিয়ে, আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়ে। সুবহানাল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ।